মাত্র পাঁচশো টাকা দিয়ে স্টুডেন্ট বাজেটের ভেতরে ঈশ্বরদী স্টেশন থেকে রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে ডে ট্যুর দিবেন কিভাবে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনার ঈশ্বরদী বা ঈশ্বরদীর আশেপাশে বাসা হলে সকাল সাড়ে ছয়টার সময় ওঠা লাগবে, কারণ ঈশ্বরদী থেকে কিন্তু ঠিক সাতটার সময় কম্পিউটার ট্রেনটা ছেড়ে যায়, যার কারণে আমিও ঠিক সাড়ে পাঁচটার সময় উঠে পড়ি। যেহেতু আমার বাসা একটু দূরে, যার কারণে একটু আগেই উঠি। আপনাদের যাদের বাসাটা একটু দূরে, আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল উঠে স্টেশনে আসার জন্য। এই কম্পিউটার ট্রেন কিন্তু ঠিক সাতটার সময়ই ঈশ্বরদী রেল স্টেশন থেকে ছেড়ে দেয়। ঈশ্বরদী রেল স্টেশনে আসার পরে আপনাদের কাকনহাট পর্যন্ত একটা টিকিটের মূল্য নেবে মাত্র আশি টাকা। তবে আপনারা কাকনহাট পর্যন্ত সেই টিকিটটা নেবেন না, আপনারা নেবেন দুই স্টেশন পর, মানে হচ্ছে আমনুর স্টেশন পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের টিকিটের মূল্য কিন্তু পনেরো টাকা বেশি নিলেও আপনাদের টাইম মেনটেন অথবা খুব সহজে আমনুর থেকে আপনারা কিন্তু রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে যাইতে পারবেন। কাকনহাটে আপনারা নামলে ওইখান থেকে আপনাদের আরও পঁয়তাল্লিশ কিলোমিটার ভেতরে যাওয়া লাগবে। আর আপনারা যদি আমনুর স্টেশনে নামেন, সেখান থেকে কিন্তু মাত্র তিরিশ টাকা দিলেই আপনাদেরকে পৌঁছাই দিবে রাজশাহী সাফিনা পার্ক। আমি দুইটা স্টেশনের কথাই বলে দিলাম যাতে আপনারা যাওয়ার সময় যেন কোনো বিভ্রান্তির ভেতরে না পড়েন। আপনারা ডিরেক্ট গিয়ে আমনুর স্টেশনেই নামবেন, দেন ওখান থেকেই সাফিনা পার্কে যাবেন। এতে আপনার সময়ও মেনটেন হবে অথবা কম খরচে খুব সহজেই সাফিনা পার্কে পৌঁছাই যাইতে পারবেন। তবে আরেকটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেই পাঁচশো টাকার ভেতর থেকে আলাদা করে তিনশো টাকা আপনার ট্যুর খরচ, মানে যাতায়াত, এমনকি পার্কের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা রেখে দিতে হবে। ইন টোটালি আপনারা যদি তিনশো টাকা আলাদা করে রাখেন, তাহলে কিন্তু ওই দুইশো টাকার ভেতরে আপনারা সকালের নাস্তা অথবা দুপুরের লাঞ্চটা সেরে নিতে পারবেন।
ফাইনালি তিন ঘন্টা বিশ মিনিট জার্নি করে আমরা আসলাম হচ্ছে আমনুরা জংশনে। এখান থেকে আমাদের আরো যাওয়া লাগবে ভেতরে প্রায় পনেরো কিলোমিটার। এই কম্পিউটার ট্রেনে আসছি, আমাদের এখন এই ওভারব্রিজ পার হয়ে ওই সাইডে যাইতে হবে। অনেক ধন্যবাদ ভাইয়া, মূলত আমাদের এলাকাতেই বাসা কুষ্টিয়াতে, তো অনেক হেল্প করছে, তো thank you ভাইয়া। তো আপনারা যারা সাফিনা পার্কে আসবেন, মূলত এই যে কাকনহাটের টিকিট কাটবেন না, আপনারা হচ্ছে আমনুরা জংশনে আসবেন। এখান থেকে নাকি কাছে ওই তিরিশ টাকা ভাড়া লাগে। তো আমরা এখন ওই যে ওইখানে যাব, ওখান থেকে নিগুনা যাই হোক কিছু একটা ওইটাতে উঠে আমরা যাবো হচ্ছে সাফিনা পার্কে। তো এখন হচ্ছে আমরা আমনুরা যে হচ্ছে বাজারটা আছে এর ভেতরে, পেছনে দেখলাম গাড়ি, বাট ওরা যাবে না। তো এখানে আরেকটা মোড় আছে সামনে, ওইখানে দেখবো। একটা পিক আপ পাইলাম, মূলত এই পিক আপটা যে আঙ্কেলের, তো আঙ্কেল বলতেছে পাঁচ মিনিট হতে ছাড়বে। তো এখন আমরা এই যে পিক আপে উঠবো। তো ফাইনালি চার ঘন্টা বিশ মিনিট জার্নি করে আমরা চলে আসলাম গোদাগাড়ি সাফিনা পার্কে। আর এই যে পেছনে দেখছেন এই গেটটা, তো এখন আমরা ভেতরে প্রবেশ করবো, দেন দেখবো ভেতরে কি কি আছে। ভাই গেটটা দেখছেন পুরাই একটা চাইনা চাইনা ফিল আসতেছে। আমার পেছনে ওই যে টিকিট কাউন্টার, আমি যতটুকু শুনছি এই সাফিনা পার্ক নাকি আমাদের গ্রিন ভ্যালি পার্কের থেকেও ছোট, বাট ভেতরে যাওয়ার পর বুঝতে পারবো আসলে কতটা বড়। যে আমাদের নাইম টিকিট কেটে নিয়ে আসলো, আর টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এর সামনে মোটামুটি ক্রাউড, বাট আমরা এখন ঢুকবো এই যে আমাদের টিকিট।
এবার আসা যাক, আপনারা যদি সাফিনা পার্কের ভেতরে ঢোকেন তাহলে আপনারা কি কি দেখতে পাবেন। মূলত এখানে সব থেকে আকর্ষণীয় জিনিস এখানকার আর্টিফিশিয়াল ডাইনোসরগুলো, যেগুলো হচ্ছে সেম মানুষের মতো মুভমেন্ট করতেছিল, এমনকি আওয়াজ বের করতেছিল, যেগুলো সচরাচর খুব একটা পার্কে দেখা যায় না। তা বাদেও এই সাফিনা পার্কে কিন্তু ছিল হিউজ পরিমাণের রাইড, যেগুলো আপনার বাচ্চা সহ আপনারাও রাইড দিতে পারবেন, তাও আবার পঞ্চাশ টাকার ভেতরে, মানে ঊর্ধ্বে গেলে পঞ্চাশ টাকা, তার বেশি না। এই সাফিনা পার্কটা ছোট হলেও পার্কটা কিন্তু অনেক সাজানো গোছানো ছিল, যেটা পার্সোনালি আমার কাছে অনেকটাই বেশি ভালো লেগেছে।
জিনিস লক্ষ্য করলাম এই সাফিনা পার্কে মূলত এখানে রাইডটা বেশি। আমি যদি দেখা ওই যে পেছনে থ্রি ডি প্লাস এইখানে বাচ্চাদের খেলার, এমনকি পেছনে যদি দেখাই ওই সাইডে আরো রাইড আছে। আমি সাফিনা পার্কে আসছি, আর এই যে ভালোবাসার মানুষ, কি অবস্থা ভাই, ভালো আছো? ভাই তুমি এত লম্বা কেন? হ্যাঁ আমি ক্যামেরা উঁচা করে ধরা লাগছে। হ্যাঁ সেনাবাহিনীতে দাঁড়াও, সেনাবাহিনীর চাকরি হয়ে যাবে। ভালো আছো তাই না ভাই? ভাইরা কোথা থেকে আসছো? পাবনা থেকে, আমাদের এলাকার মানুষ কিন্তু। একটা ইন্টারেস্টিং কথা বলি ভাই, বাইরে থেকেই কিন্তু আমরা সেলফি জোনে সব দেখে ফেলছি, যার কারণে ঢুকবো না। একটা জিনিস লক্ষ্য করলাম এখানে আসার পরে এই সাইডটায় মানুষ বেশি যাচ্ছে, মূলত এটাই দেখবো। আর এটা হচ্ছে এই যে সুইমিং পুল, অনেক সুন্দর একটা জায়গা। তোর জায়গাটা কিন্তু পুরাটাই অস্থির, দেখছেন এই যে এখানে সুইমিং পুলের ইয়ে প্লাস অস্থির একটা জায়গা। অনেক দুঃখিত এই যে আমার ফোন বন্ধ হয়েছে, যার কারণে আর কি সোহানের ফোন দিয়ে আমি হচ্ছে ভিডিও করতেছি। এখন আমার ফোনটা আর কি চার্জে দেওয়া লাগবে। একটা জিনিস দেখলাম এখানে কিন্তু এই যে চার্জ দেওয়ার জন্য জায়গা করা আছে, বাট এই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো। এই পার্কের ভেতরে পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এইখানে বেশ কিছু রাইড আছে, প্লাস এইখানে এই যে নৌকা নিয়ে আর কি আপনারা রাইডগুলো দিতে পারবেন। ওই যে মূলত এই পেছনের সাইডে এই যে পাহাড় করা, মানে ঝর্ণা কৃত্রিমভাবে তৈরি, প্লাস ওই জায়গায় দেখলাম মানে ফুল দিয়ে তৈরি, আমাদের যেরকম গ্রিন ভ্যালিতে আছে ওইটা মেবি লাভ পয়েন্ট, ওইখানেই যাব। মূলত এটা হচ্ছে আর কি স্পিড বোট দিয়ে যে রাইডটা দেয় এটা, আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার ওইখানে। ভাই এত সুন্দর জায়গা পেছনের দিকে আমি জানতামই না, আর সামনের দিকে ওই যে সামনে আরও কিন্তু সুন্দর জায়গা আছে ওইখানে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট এই পার্কটা, কারণ ছোটোখাটো পার্ক, এখানে ছবি তোলার মতো অনেক জায়গা আছে, আপনারা এসে এখানে সুন্দরভাবে আপনার ছুটির দিনগুলো কাটাইতে পারবেন। মূলত আমাদের সময় খুবই অল্প, আমরা আসতে আসতে বারোটা বেজে গেছে, আমাদের ব্যাক করা লাগবে। মোটামুটি আমরা কিন্তু দুই ঘন্টার ভেতরে কভার করতে পারছি, তবে সব জায়গায় যাইতে পারি নাই, এটা আফসোস, কারণ সময়ের অভাব। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। আপনারা যারা ঈশ্বরদী থেকে দেখতেছেন, ঈশ্বরদী থেকে কিভাবে আসবেন, এমনকি পাঁচশো টাকার ভেতরে কেমন ঘোরাফেরা করতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে দেখাই দিলাম। তো এখন আপনাদের ডিসিশন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।